এই কি করছো? তুমি তো ঢাকা ভার্সিটিতে যেতে চাচ্ছ, তাই না? ঢাকা ভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও? তাহলে এই সকল ট্রিক্স ছাড়া কি তুমি ভর্তি হতে পারবে? তোমার এই ট্রিক্সগুলো জানা থাকার অর্থ হচ্ছে তোমার 5 থেকে 6টি মার্ক হয়ে গেল। তাহলে এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পেরেছো? তুমি যদি তোমার Dhaka varsity, Rajshahi university, Khulna university, public ইউনিভার্সিটিগুলোর জন্য 5 মার্ক রেডি করতে চাও, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একবার দেখে নাও। তোমারই জন্য এই ভিডিওটা বানিয়েছি, একটু ভালো মতো দেখে নাও। দেখো তো, আমরা একটু দেখি। It is the best choice. এখানে বেস্ট কোন PartsOfSpeech? একই ওয়ার্ড একটু খেয়াল করো, it is best known to all. এখানে বেস্ট কোন PartsOfSpeech বলতে পারবে? আবার এই 3 নম্বরে দেখো, it is the best. এখানে বেস্ট কোন PartsOfSpeech? এবার দেখো 4 নম্বরে it is a must. এখানে মাস্টই বা কোন PartsOfSpeech? একবারও কি ভেবে দেখেছো? আসলে তো আমরা এভাবে পড়ি না, আমাদেরকে বেস্ট বলা হয় আর বলা হয় বেস্টটা কি, নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব। কিন্তু ভার্সিটির এক্সামে এইরকমভাবে ট্রিকি ওয়েতে প্রশ্ন করা হবে, একটু বুঝে নাও। এখানে বেস্ট কার আগে এসেছে বলো তো? এটা নাউন। নাউনের আগে কি আসে জানো? অ্যাডজেক্টিভ। তাহলে এখানে বেস্টটা কি হয়ে গেল? অ্যাডজেক্টিভ। এবার এখানে দেখো বেস্ট কোথায় এসেছে দেখো তো, ভার্বের আগে না? ভার্বের আগে কি বসে বলো তো? অ্যাডভার্ব। এই জন্য এটা কি হয়ে গেল? অ্যাডভার্ব। এরপরে এখানে দেখো আর্টিকাল, আর্টিকালের পরে একটি ওয়ার্ড মানে সেটি কি? সেটি অবশ্যই নাউন হবে, ওই জন্য এখানে বেস্টটা নাউন হয়ে গেছে। একটু খেয়াল করে দেখেছো, পজিশন চেঞ্জ, PartsOfSpeech ও চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আমাদেরকে অবশ্যই এই পজিশন বুঝে বুঝে পড়তে হবে, তবেই আমরা টিক চিহ্নগুলো সুন্দরভাবে দিতে পারবো। অন্যথায় যদি এইভাবেই পড়া হয় সেই মান্ধাতার আমলের নীতিতেই, তাহলে আমাদের অনেক ভুল হবে। ঠিক একইভাবে যদি একটি স্টুডেন্টকে জিজ্ঞাসা করা হয় যে এখানে মাস্ট কি, সে হয়তো বা বলবে এখানে তো অপশানই নেই, ভার্ব নেই, অতএব এটা ভুল। আসলে ভুল নয়, কারণ এখানে আর্টিকেল আছে, আর্টিকেলের পরে একটি ওয়ার্ড মানে সেটি 100% নাউন, এটা মনে রাখতে হবে। তাহলে এখানে এটা কি হয়ে গেল? নাউন। এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজকে ফলো করে রাখো, এবং পাশাপাশি একই নামে ইউটিউব চ্যানেল আছে যেখানে আরও ডিটেলসে তোমরা জানতে পারবে। ওকে, আজকে এ পর্যন্তই। Thank you, thank you all.